জানেন পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার শিবলিঙ্গের মাথায় জলাভিষেক করার শুভ সময় কখন? দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে এবং মনস্কামনা পূরণ করতে অবশ্যই জেনে নিন জল ঢালার শুভ সময়। প্রথম সোমবার অর্থাৎ একুশে জুলাই অমৃতযোগ শুরু হয়েছিল সকাল দশটা বেজে চব্বিশ মিনিটে, যা চলেছিল দুপুর একটা বেজে দুই মিনিট পর্যন্ত। বিকেল তিনটে চল্লিশ থেকে সন্ধে পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত ছিল জল ঢালার শুভ সময়। দ্বিতীয় সোমবার অর্থাৎ আঠাশে জুলাই অমৃতযোগ শুরু হয়েছিল সকাল দশটা বেজে চব্বিশ মিনিটে এবং শেষ হয়েছিল দুপুর একটা বেজে এক মিনিটে। এদিন জল ঢালার শুভ সময় ছিল বিকেল তিনটে বেজে আটটা থেকে সন্ধে পাঁচটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এরপর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে উনিশে শ্রাবণ অর্থাৎ ইংরেজি চৌঠা আগস্ট। এদিন অমৃতযোগ শুরু হবে সকাল দশটা বেজে পঁচিশ মিনিট থেকে, যা চলবে দুপুর একটা বেজে এক মিনিট পর্যন্ত। এদিন জল ঢালার মাহেন্দ্রক্ষণ হলো বিকেল তিনটে বেজে সাতাশ মিনিট থেকে সন্ধে পাঁচটা বেজে একুশ মিনিট পর্যন্ত। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার পড়েছে ছাব্বিশে শ্রাবণ অর্থাৎ এগারোই আগস্ট। এদিন অমৃতযোগ থাকছে সকাল দশটা বেজে চব্বিশ মিনিটে এবং দুপুর বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। জল ঢালার শুভ সময় হলো বিকেল তিনটে বেজে চৌত্রিশ থেকে সন্ধে পাঁচটা বেজে সতেরো মিনিট পর্যন্ত।